এটা বাবু খাওয়ানো দিত না আচ্ছা আচ্ছা সমস্যা না এটা খাওয়ানো দিত না আমার আপনারা বেশি না ছয় ঘন্টা সময় দিন আমি তরকারি রান্না দেওয়া বা রান দেয়া তারপরে আপনারা খাওয়াই

আছনসুন হ্যাঁ বাবু এই মিষ্টি আনছুন জেডি এডি লই দেন গা এডি লই দেনবা हां লই দেন গা ওই তাই দা ইও লইলো হ্যাঁ তুমি ক্যামেরা লই आओ এডি লই যাইগা অন্য পারে দেই খান জেলাকি আচ্ছা আচ্ছা ও মামা হ্যাঁ ইনরে আজুন মিষ্টি লইয়া এ মানুষও তো দেইছে হ দেই মুকে পারে মা হামন্দা তে মিষ্টি লইয়া ওহন যদি মানুষে দেই মিষ্টি আকড় লইয়া দাইতাছ আমার মন সমানটাও তাইবো অন্যরা মন সমানটাও তাই

আরেকটা কথা আমি একশো বন্ধা করছেন দাওয়াত আরে বাবা আমি কি জানতাম তো চক্রান্ত করব টার মধ্যে আমার মারাক্ত খিদা ওন ব্যাস্ত মানুষ আমি সময় আছে না।